হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, বরবাবুও করে নিয়েছে সাজুগুজু, আর একটু হালকাভাবেই সাজুগুজু করেছি। এখানে কাছে পিঠেই যাব, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর তোমরা সবাই কেমন আছো, কি চলছে একটু বলো। এই দেখো এবারে কিন্তু পাপার পৈতে থেকে বেরিয়ে আমরা অন্যরকম ভিডিওর দিকে যাচ্ছি। আর এবারে প্রত্যেক দিন কী না হয়, এবারে অনেকগুলো অনুষ্ঠান বাড়ি আছে, কোথায় যাচ্ছি কি যাচ্ছি। আর পাপাই আর বাবা, তার বাবা দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আগের দিকে, আর পাপাইয়ের হাতে গিফট। পাপাই যেহেতু গিফটটা নিয়েছিল। আর দেখো ঢুকে গেছি এই পুচকুটার রোহনের কিন্তু আজকে শুভ অন্নপ্রাশন। দেখো কি সুন্দর গেটটা বানিয়েছে, এটা কিন্তু দিদার সাথে, তারপরে দেখো দিদার সাথে রোহন বসে আছে। আর এখানে কিন্তু দাদু ঠাম্মির সঙ্গে রোহন আর তার দাদাভাই বসে আছে। এই দাদাভাইয়ের অন্নপ্রাশনেও আমরা এসেছিলাম। এখানে দেখো জেঠু জেঠিমার কোলে বসে আছে, এটা হচ্ছে মা বাবার কোলে বসে। তারপরে ঢুকতেই কিন্তু সুন্দর পানের স্টল ছিল, পানের স্টল দেখো। আর এদিকে ছিল কিন্তু মানে যেটা শরবতের মানে মকটেলের যে ই আর কি স্টল ছিল। এখানে প্রথমে কিন্তু মকটেল খাবো বলে রেডি হয়ে যাচ্ছিলাম। এই দেখো সবাই দাঁড়িয়ে গেছে, আমি বললাম একটু খেয়ে নিই, দিয়ে কিন্তু আমি আর বরবাবু কিন্তু নিয়ে নিচ্ছিলাম। দেখো বরবাবুও নিয়ে নিয়েছে, পাপাইও মানে পাপাই আর বরবাবু একটাতেই খেয়েছে, আমি আরেকটাতে নিয়েছি। আমারটা তো আমাদেরটা ভালো করে আমার যখনই দেওয়ার সময় হচ্ছে আমারটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমারটা আরেকবার বানিয়ে দিচ্ছে। দেখো বানানো হচ্ছিলো, একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে কি কি হয় না হয়। আর সত্যি অন্নপ্রাশন বাড়িতে এসেছি আর দুপুরবেলা, আর অলরেডি কিন্তু গরম পড়ে গেছে জানো তো, ভালোই একটা গরম পড়ে গেছে। তাই জন্য এইটুকু হেঁটে এসেছি তাতেই খুব গরম লেগে গেছে, তাই জন্য কিন্তু মানে শরবত খেতে ইচ্ছে হচ্ছে। আর এখন গরমকালে শরবত এইসব খাওয়াটাই ভালো, অন্য কিছু ভালো লাগে না খুব একটা। তারপরে দেখো একটু কথা বলে নিচ্ছিলাম। তারপরে দেখো ওদিকে আবার ফুচকা স্টলও কিন্তু আছে, যদিও বা ফুচকা আমি খাইনি আজকে। সত্যি কথা বলতে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম অনেক দিন পরই ভিডিওটা দিচ্ছিলাম, এটা প্রায় ফার্স্ট মার্চের ভিডিও। দেখো আমি খেয়ে নিচ্ছিলাম, খুব একটা মানে খাস নয়, মোটামুটি ভালোই। চলো তারপরে দেখো আমার খাওয়ার পর আমি কিন্তু বড়বাবুকেও দিয়ে দেবো একটুখানি, বড়বাবু আমার থেকে খাবে কেন, বড়বাবু বেশি খায়নি, পাপাইয়ের সঙ্গে খেয়েছিল। আর বড়বাবু রক্ত বাবু বড়বাবু এইসব খুব একটা পছন্দও করে না, খুব একটা বেশি খায় না। তারপরে দেখো এদিকে আবার ফুচকা স্টলটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এবারে কিন্তু চলে যাব যে পুচকুটাকে গিফট দিতে। তারপরে এখানে কিন্তু ঠাকুর এসে গেছিলো, মানে আমাদের এখানে অন্নপ্রাশনে মেন হয় যে এই ঠাকুর আসে, ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয়, গো মানে বলে মহাপ্রভু, মহাপ্রভু এসছে বলে বলা হয়। তারপরে দেখো এবারে ভেতরে ঢুকে যাচ্ছে, আর কাকুদের বাড়ি এইটা।
এইভাবে সবাই দাঁড়িয়েছিল, আমি একটু পিছন থেকেও ভিডিও করে নিচ্ছিলাম, সবাই সবার মতো আনন্দ করছিল। আর কাকুদের বাড়িতে সমস্ত অনুষ্ঠানেই মোটামুটি আমাদের ডাক থাকে, আমরা আসি, সব ঘুরে ঘুরে দেখছিলাম, ফটো তুলছিলাম। আর আমরা আসবো ভিডিও করবো না সেটা তো হতেই পারে না, তাই না বলো? তারপরে দেখো ভালো খুব সুন্দর করে সাজিয়েও ছিল, ফুল টুল ডেকোরেশান করে। তারপরে দেখো এদিক ওদিক করে সব দেখছিল। আর আমি কি করছিলাম, মানে ভিতরে তোমাদের দেখো এখানে কফিও বসিয়ে দিয়েছিল। এদিকে আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছিলাম বাচ্চাটাকে দেখার জন্য। আর বাচ্চাটা কোথায় বসে আছে সেটাই বলছিলাম কাকুকে যে বাচ্চাটা কোথায় আছে, বাচ্চাটাকে দেখিয়ে দিয়েছিল। আর কাকুদের ঘরটা কিন্তু খুবই সুন্দর, আমাদের ঘর থেকে একটুখানি দূরেই কাকুরা থাকে। দেখো এখানে আর কারেন্ট ঠিকঠাক মানে লাইট ঠিকঠাক ছিল না, তাই জন্য ভিডিওটা একটু কালো। এই দেখো রোহনকে দেখো, আমাদের রোহন বেটাকে দেখো, খুব সুন্দর একটা লাল পাঞ্জাবি পরে কিন্তু বসেছিল। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছিলাম। দেখো ওর ফটো তোলার জন্য ফটো মানে পুতুল দিয়ে দেওয়া হয়েছিল, আর ওকে ওর গিফটটা দিয়ে দিয়েছি। পরে মানে সত্যি কথা বলতে তারপরে চলে এসেছিলাম খাবারের জায়গায়। একটুখানি দাঁড়াতে হয়েছিল, কেন দাঁড়ানোর জন্য মানে যেহেতু খেতে অনেকে বসে গেছে, এবারে উঠলে তারপর আমরা খেতে বসবো। আমরা যে এবারে খেয়ে দিয়ে তারপরে ক্লাস আছে। দেখো এসে কিন্তু বসেও গেছিলাম। আর বসে গিয়ে দেখো বরবাবু একটু ভিডিও তুলে নিচ্ছিলাম, বরবাবু ভিডিও তুলবো না, খেতে এসেছি একটু সাজুগুজু করে, সেটা কি হয় বলো, সেটা হয়ই না। আর ওদিকে বসে গেছিলো পাপাই, পাপাই বসে গেছিলো, আর পাপার সঙ্গে এদিকেও একজন বসে গেছিলো, যেহেতু আমাদের তিনজন একটা মানে সিট খালি ছিল। আর আমরা একরকম লাস্ট লাস্টেই গেছিলাম, খুব একটা প্রথমে যেতে পারিনি, যেহেতু ক্লাস থাকে সমস্ত কিছু সেরে দিয়ে তারপরে যেতে হয় বলো। তারপরে দেখো জল দিয়ে দিয়েছিল, জল, তারপরে পেপার দিয়ে দিয়েছিল, আর দিয়ে দিয়েছিল থালা। দেখো থালা নিয়ে বসে পড়েছি, থালাটা ধুয়ে নিয়ে নিয়েছিলাম। আর এবারে দেখো কি কি খাবার আসছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বলো না শেয়ার করলে হয় তোমাদের সঙ্গে, তাই জন্য শেয়ার করতে চলে এলাম। এই দেখো সবাই খেতে বসে গেছিলো, ওদিকেও সবাই খেতে বসে গেছিলো। দেখো ওদিকে ভাইও খেতে বসে গেছিলো, মানে বড় ভাই। ওদের সঙ্গে ও মেনলি এদের দোকান কিন্তু ফ্রিজ, টিভি, এসি, সমস্ত ইলেকট্রনিক্স জিনিস এখান থেকেই আমাদের বেশিরভাগ ইলেকট্রনিক্স জিনিস কেনা হয়। আগে যদিও বা কেনা হতো না, কিন্তু এখন যাই কেনা হয় তাই কিন্তু ওদের দোকান থেকেই কেনা হয়, আর থেকেই আলাপ। এই দেখো এখানে দিয়ে দিচ্ছিলো প্রসাদ, মানে আমাদের এখানে মহাপ্রভুর যে প্রসাদ দেওয়া হয় প্রথমে কিন্তু এই চিঁড়ে প্রসাদটা দেওয়া হয়, তারপরে খাবারটাও দেওয়া হয়। তারপরে এবারে আসছে একটু একটু করে, তোমরা দেখতে থাকো কি কি আসে না আসে তোমরা দেখতেই পাবে সবটাই তোমাদের। তারপরে দেখো পাপাই শসা খেয়ে নিচ্ছে, শশাও দিয়ে দিয়েছিলো, শশা খেয়ে নিচ্ছে, আমাকেও কিন্তু শশা দিয়ে দিয়েছিল, আমি কিন্তু প্রথমটা আমারটা দেখাইনি দেখো। তারপরে দিয়ে দিয়েছিলো বেগুনি, যেটা বেগুনিটা কিন্তু খেতে দারুণ ছিল। আর বেগুনি খেতে কার কার ভালো লাগে একটু বলো তো? তেলে ভাজা খেতে আমাদের তো খুবই ভালো লাগে, কিন্তু এখন একটাই খেয়ে খাচ্ছি।
তারপরে দেখো পাপাইও খেয়ে নিচ্ছে, পাপাইকে বলছি কেমন, বলছে পাপাই বলছে ভালো। তারপরে এইভাবে ভিডিও করতে করতে খাওয়ার মজাটাই আলাদা, একটু একটু করে ভিডিও করা আর খাওয়া। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা আমরা সারাদিন ব্লগিং করি, যা কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, তোমাদের কেমন লাগে জানি না, আমাদের তো বেশ ভালোই লাগে, তাই না বলো? তারপরে দেখো পাপাই খেয়ে নিচ্ছে, পাপাইকেই বেশিরভাগ দেখাচ্ছি। তারপরে দেখো বরবাবু বরবাবুকেও একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে এদিকে সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছিলো পোলাও, আর পোলাও মেন পোলাওটা হচ্ছে বেশি বেশি করে নিয়ে নিয়েছিলাম যাতে ভাত না নিতে হয়। আর পাপাই বলছে আমাকে একটু বেশি দিয়ে দাও, তখন বলছে একটু পরে দিচ্ছি, দ্বিতীয়বার দেবে। তারপরে দেখো এদিকে পাপাই কিন্তু পোলাও খুবই ভালোবাসে, পোলাও হলে ভাত পাপাই নেয় না। এই পোলাওটা পাপাইয়ের বেশ পছন্দের খাবার। তারপরে দেখো দিয়ে দিয়েছিলো পনিরের তরকারি, আর পনিরের তরকারিটা ছিল সেরা। আমি আর পাপাই কিন্তু এটা দিয়েই খেয়েছিলাম, আর কিছু বেশিরভাগ কিছু নেইনি, বাটার পনির ছিল। আর এদিকে ছিল চাটনি, এটা আমাদের সব জায়গায় দেওয়া হয়, কিন্তু মোটামুটি সব কিছুই খেতে তো দারুণ ছিল। খাওয়ার পরে দেখো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি কি খাচ্ছি না খাচ্ছি। তোমাদের এইরকম নেমন্তন্ন বাড়িতে খেতে কেমন লাগে? যদিও বা এই গরমে বলো তো খেতে খুব একটা না যেতে ভালো লাগে না, তবুও কী বলো তো কিছু কিছু জায়গায় নেমন্তন্ন রক্ষা করতেও যেতে হয়। তারপরে দেখো বর বউ মিলে সেজে গুজে এই আমাদের কন্টেন্ট তোমাদেরকে দেখানোর জন্য অনেক সময় এই অনুষ্ঠান বাড়িগুলো পড়লে ভালোই লাগে। সেজে গুজে তোমাদের সঙ্গে কি খাই না খাই তোমাদের সঙ্গে শেয়ার করতে সবসময় একঘেয়েমি ঘরের ভিডিও তোমাদের কি দেখতে ভালো লাগবে বলো? তারপরে দেখো এই খেয়ে খাচ্ছি, খেতে খেতে বসেও ছিলাম, আর লাস্টে যেহেতু খুব একটা তাড়াহুড়ো খুব একটা ছিল না। আর এদিকে দিয়ে দিয়েছিলো আলু ভাজা। আর আমরা আর কিছু নিই মানে আমি আর বেশি কিছু নেব না ঠিক করেছিলাম, যেহেতু পোলাও আবার দিয়ে দিয়েছিলো, পোলাওটা আবার খেয়েছিলাম। আর এদিকে দেখো দিয়ে দিয়েছিলো পটল পোস্ত, আর পটল পোস্ত এদিকে কিন্তু এই ছেচকি ভাজা মানে বিচা কলার তরকারি, বিচা কলার তরকারি এটা হচ্ছে মহাপ্রভুর মেন তরকারি, যেটা আমাদের প্রসাদ বলে দেওয়া হয়। সত্যি অসাধারণ ছিল। আবার দিয়ে দিয়েছিলো কিন্তু পনির, পনির আবার দিয়ে দিয়েছিলো, তাই জন্য পনির দিয়ে আর পটল পোস্তটা তো দারুণ ছিল, এই দিয়ে খাওয়া হচ্ছিলো। আর এঁচোড়ও দিয়ে দিয়েছিলো, তারপরে দেখো চাটনি দিয়ে দিয়েছিলো। আমি যতটা সম্ভব সব খেয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলো পায়েস, পায়েসটা ছিল অসাধারণ। আর অন্নপ্রাশন বাড়িতে পায়েস তো থাকবেই একদম কম্পালসারি। তারপরে দিয়ে দিয়েছিলো মিষ্টি, মিষ্টি দেখো মিষ্টি আমি নিইনি, বরবাবুর পাত থেকে ভিডিওটা করছিলাম, আর তাই জন্য মিষ্টিটা আমি পছন্দ করি না খুব একটা। তারপরে দিয়ে দিয়েছিলো পাঁপড়। দেখো পাঁপড় খেতে কে কে ভালোবাসে তোমরা একটু কমেন্ট করে জানাও তো। পাঁপড় খেতে দারুণ লাগে, পাঁপড় দিয়ে চাটনি দিয়ে, পাঁপড় দিয়ে অনেক সময় দই দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আমাদের এখানে অন্নপ্রাশন বাড়িতে খুব একটা দই করে না। তারপরে দিয়ে দিয়েছিলো আইসক্রিম, যেটা খেতে তো আরও ভালো। তারপরে দেখো এবারে হাত টাত ধুয়ে চলে গেছিলাম পানের স্টলে। পান খাবো না তাই বলে কি হয়, তাই না বলো? তাই জন্য পান নিয়ে নিয়েছিলো বরবাবু। এবারে কিন্তু বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু বাচ্চাটাকে আশীর্বাদ করে দিও, বাচ্চাটা যেন ভালোভাবে, আমাদের রোহন যেন খুব বড় হয়। সত্যি কথা বলতে দাদার অন্নপ্রাশনে আমরা এসেছিলাম, এইভাবে আনন্দ করে জীবনটাকে কাটিয়ে দেব খুব মজা করে। তোমাদের কি মত বলো? আর চলো আমরা খেয়ে দিয়ে এবারে বাড়ি যাই। তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। টাটা, কালকে আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে।